দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছি এখানে একটি লট আছে, এই লটটা নিয়ে আমরা একটু কথা বলি এবং আপনাদের জানাই যে কেমন দামে আজকে উনি এই গরুগুলো কেনাবেচা করছেন। এখানে এখানে
আল্লাহ তোমার হাজার হাজার বছর বাঁচে। দাম না আরেকটা কি ফ্রি?
আপনি বললেন না ভাই ফ্রি,
এ তো বলে ফ্রি, আমার না আপনার ফ্রি হবে বিক্রির সময়, এটা কথা বলছি।
আপনি তো বলছেন দুইটা নিলে একটা ফ্রি, এটাই।
দুই গরু বেচবেন ভাই, দুই গরু যা দামে বেচবেন আপনার চালান আসি যাবে, ওই গরুটা আপনার ফ্রি থাকবে।
না ভাই এত ইয়া না।
থাকবে ভাই। এই গরু 300 350 করে বেচতে টাইম লাগবে না, টাইম লাগবে না বললাম কথাটা।
কত করে, কত করে
কথা যা বলছে আলহামদুলিল্লাহ,
শুক্রবার হলে গরু আপনি নাইতে পারতেন না, আজকে তো একটু দেখতেছেন মনে একটু
যা বলছে তাই তাহলে দেন,
দাম দিচ্ছেন নাকি?
তাহলে আলহামদুলিল্লাহ।
ভাই একবারে বাস।
দাম দিচ্ছেন আপনি?
বলছি ওনাকে একটা,
কটা গরু
ভাই তিনটা গরুর দাম বলতেছে একসঙ্গে, বুঝছে?
এই যে তিনটা,
একসঙ্গে? তিনটা। কোন তিনটা?
এই যে এক নাম্বার,
একটা দুটা তিনটা,
এক,
এটা হলো 4 নাম্বার।
উনি বললো দুইটার সঙ্গে একটা ফ্রি, বুঝছেন না?
দুই, আর উনি বলতেছে দাম ধরে দেন।
আমি বলি ফ্রি দিয়েন না, দাম ধরে দেন।
আর এইটা
এ ভাই ওই যে বলছেন রোজ খাইছেন না, 750 টাকা করে গরুগুলো এখানে মাপে নেবেন, আপনার যা দাম চাইছে আরো 50,000 টাকা আপনার জরিমানা লাগবে, আপনার লাগবে।
হ্যাঁ এই যে গায়ে কিছু নাই
750 টাকা করে কেজি নেবে, ওর আরো যদি 50,000 টাকা জরিমানা না লাগে,
ভাই, 750। আমাদের এখানে মাঝে মাঝে 600 টাকা করে মাইক দিয়ে বিক্রি করে, এখন কি করবেন
ওগুলা ওই স্টক গরু, স্টক গরু, ওগুলো আমরাও বেচি, আমরাও গ্রামে দুই একটা ভাগা দিয়ে খাই।
তাহলে? কি করবেন তাইলে? ওটা তো মার্কেট কোনো জায়গা, তারপরের দিন তো 700 টাকার উপরে গোস্ত যায় না,
কি ভাই 500 550 টাকা হলে আমরাই খাই।
এরপরের দিন 700 টাকায় গরু গোস্ত যায় না মানুষ, মহাবিপদ।
গরু 1500 টাকা কেজি বেচবেন, আপনার ছোট ভাই আপনাকে দোয়া করে দিবে।
আমরা শুনছিলাম।
1500 টাকা কেজি খাবার এটা কিন্তু আপনি নিজে চোখে দেখছেন, আপনি বাসায় দেখছেন আমার গরু বাসার থাকি এখানে ভালো আছে, আরো বহুত কিছু ভালো। গরু ভাই এগুলা হাই প্রেশারের লোক লাগবে, আর এগুলা নর্মাল প্রেশারের লোক খাই ফেলাবে।
ওটা অনেক বড়, ওটা আমি 2 বছর ধরে পালতেছি
ঠিক আছে, এই গরুটা পালিবেন, এটা আগামী কুরবানিতে বেচবেন, এটা বেচবেন 6 লাখ। এটা যে জাতের গরু।
ভাই। সাদেকের গরু বাদে কোথাও 6 লাখ টাকা বিক্রি হয় না।
আরে কিছু কিছু লোক ফাড়া মালা নাম কামাই করতেছে, টাকা কামাই করতেছে নাম দিয়ে। এগুলা করে বড় খামারা থাকলে দাম চাইতো একটা 550 করে, আপনার হুঁশ থাকতো না। কত বলবো, 250 বলবো না 300 বলবো? এখানে আইছেন তো ইলামি হাটে, এখানে সোনারও যা দাম, তামারও তা দাম। ডেলি
সোনার
হ্যাঁ, বিসমিল্লাহ করেন, বিসমিল্লাহ করেন,
হাটে আল্লাহ দিলে ভাই, বড় ভাই 10টা 12টা করে গরু একা সাপ্লাই দেয় আমি প্রতি সপ্তাহে।
কত বলছেন আপনি তিনটা?
ভাই 40 বলছি।
কত 40? 440 না 540?
এখন এখন দামটা আপনার কানে কানে বলবো,
এখন কানে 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 বলবেন আমার?
আপনার কানে কানে বলবো।
আচ্ছা ঠিক আছে, কানে কানে। দর্শক আমরা শুনবো, কানে কানে বলবে, আমার কানে কানে বলবে দামটা, কিন্তু ক্যামেরার সামনে বলবে না। আমরা চাওয়া দামটা তো শুনতে পারি। আপনি চাইছেন কত?
হ্যাঁ, এলো সীমিত দাম বলে দিচ্ছি। দাম চাইলে তো দুইটা 6 লাখ, ওইটা চাচ্ছে 225।
হ্যাঁ, এটা ওইটা এটা 225, এটা
হ্যাঁ,
শুনেন, প্রথমে বলছে দুইটা 4 লাখ 25 20, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা।
এখন আপনি যখন আসছেন এখন 6 লাখ হয়ে গেছে ভাই।
ইনার মাথা সমস্যা আছে নাকি ভাই? আল্লাহ
ভাই
কেন?
আল্লাহ বাবা জানে কি বলতেছে, উনি নিজে বুঝে না।
এরকম যদি 2-3 মার্কা কথা কন আমরা যাবো কই?
হ্যাঁ না না, ওটা হচ্ছে চাওয়া দাম, চাওয়া দাম।
আপনার সঙ্গে আলাপ হয়েছে তিনটা,
দর্শক আমরা দেখছি, শুনছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে। এখানে তিনটি গরুর একসঙ্গে দরদাম করছেন। উনি কক্সবাজার থেকে এসেছেন এবং দাম করছেন।
যেটা বলছি
দেখছেন তিনটি সুন্দর গরু।
দেখেন মুরব্বী, দুটা নেবেন দেখেন। লাইটও ছেড়ে দেখা যায় না।
মাটি খাইছে রে, মাটি খাইছে। কত
প্রতি হাটা 2-4টা করে বিক্রি করি ভাই, আমরা ব্যবসা করে খাই, আমাদের অন্য কোনো কারবার নাই। শুনেন ভাইয়ের কাছে, কোনোখানে লাভ করে 2-4 হাজার, কোনোখানে করে লজ হয় 2-4 হাজার।
আমরা শুনছিলাম এবং কানে কানে দামও আমাকে বলেছে তিনটি গরুর।
লাভ লাভ তো হবে আপনার।
আমি সেটা শুনেছি, কিন্তু ডিফারেন্সটা হচ্ছে অনেক বেশি। আমরা দেখছি।
চেংড়া খান, চেংড়া খান।
হ্যাঁ হ্যাঁ, বড় হাট।
কটা গরু আনছেন আপনি?
আনছিলাম ভাই 6টা, 3টা বিক্রি হয়েছে।
কটা বেচছেন? তিনটা বিক্রি করে দিচ্ছেন?
ওগুলা একটু ছোট ছিল তো।
হ্যাঁ, ওগুলা বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, ওগুলা আজকে ভাই শুক্রবারে বাজার না তো, ওই জন্য বড় গরুর কাস্টমার নাই।
আচ্ছা, শুক্রবার।
এরা আইছে, যদি এক জোড়ায় 1 লাখ করে লাভ হয় তাহলে নেবে।
এখানেও দেখছি আরেকটি। কত চাইছেন? দুদাঁত বয়স 210 চাওয়া এটা।
কই না খুলি, একজনে খুলি। দেখো দুনিয়া দেখো।
150 ভেঙেছেন?
60ও যাবি না, 60ও যাবি না, 60ও যাবি না। একবারে দাম দেয়, এই যে শার্টেও নাই প্যানও নাই, দাম দেয় এই যে। হ্যাঁ, একবারে দাম লস হোক।
হুম,
এই আজকের দিনের জন্য গরুগুলাকে ছাড় দিয়ে একটা দাম দিব, বুঝছেন?
হ্যাঁ,
12 ঘন্টা টাইম।
12 ঘন্টা আসতেছি,
হ্যাঁ, যে নিতে পারবে ও লাখি কুপন মারা দিবে, দামের কথাটা বলে দিব ফিক্স।
লাকি কুপন মারা দিবে। আমরা দেখছি, শুনছি এবং দেখাচ্ছি আপনাদের।
মালে এগুলো মাল আছে, এগুলোতে মাল।
660।
এখানেও একটা আছে, এটা কত?
যা 250 ভাই চাইলাম। হ্যাঁ,
এই যে চাইলে আর কত? 220 চাওয়া দাম।
সাদা
কম আছে, দেড় ভাঙে আছে।
কম আছে।
নুরনবী ভাই কেমন আছেন আপনি? কোন রাগ করছেন নাকি ভাই?
না ভাই না,
রাগ করেন। আচ্ছা, তাহলে এটা এটা মালটা
280।
এটা হচ্ছে 280, এটা 280 আর এটা 220 নাকি? বেচার দাম কত লাস্ট?
দুটো 420 হলে দিব।
দুটাই 420 হলে দিয়ে দিবেন। দর্শক আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
চাই নিজেরও আছে, তো মানুষকে পাইখানা খাওয়াই।
তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
খবর লাগান, আপনার নাম্বারটা দেন, যোগাযোগ করুক।
কার নাম্বার?
আপনার সাথে যোগাযোগ করলে হবে।
না না, কাউসার ভাইয়ের নাম্বারটা দেন।
দেখ,
হ্যাঁ দেন তো ভাই, বলে দেন।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি নিতে না পারেন তাহলে আপনি এগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ, বলে দিবি।
হ্যাঁ বলে দিবেন। আচ্ছা, লাস্ট দাম কত আপনার তিনটা?
তিনটা করে দিয়েছি 660।
660। আর ছাড় দিবেন বলে বললেন?
আর তিনটা তো 30,000 ছাড় দিলাম যান, 630।
630।
দুইটা আছে 6 বেশি, দুইটা চিটাগাঙ্গা 6 বিক্রি হবে। যারা গরু, যারা অরিজিনাল, যারা খামারে, এরা বুঝতে পারবে গরু দুটা হোয়াইট কতটুকু আছে।
হ্যাঁ
এরা তো ভাই ভংসং এক কাটা গেলে 1,15,000 টাকা লস খাইছে।
আচ্ছা দর্শক,
আসি এক কাটা 1 লাখ করে কম বলতে।
1 লাখ করে কম বলতেছে। আমরা দেখছি আজকে আমবাড়ী হাটের যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।